এক দুই তিন চার, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যানেল মান।
আবার সেই কোটা আন্দোলন শুরু হয়েছে। এবারের আন্দোলন ইঞ্জিনিয়ার টু ইঞ্জিনিয়ার, অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার, এই দুই ইঞ্জিনিয়ারদের মধ্যে কোটাযুদ্ধ শুরু হয়ে গেছে। দেশকে আবার অস্থিতিশীল করার জন্য এই আন্দোলন শুরু হয়েছে বলে কেউ কেউ মন্তব্য করেন। প্রকৌশলী অধিকার আন্দোলন নামক শিক্ষার্থীদের একটি প্ল্যাটফর্ম থেকে তিন দফা দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে বুধবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে বিক্ষোভ করেন তারা। সেখানে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এতে উভয় পক্ষের বেশ কিছু আহত হয়। পরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে জড়ো হয় আবার বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা বলেন, আমরা শান্তিপূর্ণ নিরস্ত্র অবস্থায় আন্দোলন করছিলাম, কিন্তু police আমাদের উপরে জলকামান, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সহ লাঠিচার্জ করে। এতে আমাদের বেশ কিছু সহপাঠী গুরুতর আহত হয়। ডিসি মাসুদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি শিক্ষার্থীদের উপর পুলিশকে বল প্রয়োগ করতে বাধ্য করেছেন। এমন একটি ভিডিও জনসম্মুখে এসেছে। এর প্রতিবাদে শিক্ষার্থীরা তার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেয়।
এক দুই তিন চার, এক দুই তিন চার, মাসুদ তুই গদি ছাড়, মাসুদ তুই গদি ছাড়, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যানেল মান, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যানেল মান, মাসুদ যাবে সেই পথে,
শিক্ষার্থীদের তিন দফা দাবিগুলো হলো: এক নম্বরে সহকারী প্রকৌশলী নবম গ্রেডে নিয়োগ পদ্ধতি, কেবলমাত্র ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের নিয়োগ দিতে হবে। কোনোভাবেই কোটাভিত্তিক বা অন্য নামে নতুন পদ সৃষ্টি করে পদোন্নতির সুযোগ দেওয়া যাবে না। দুই নম্বরে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে নিয়োগ পদ্ধতি, ন্যূনতম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং একই ডিসিপ্লিনে উচ্চতর ডিগ্রিধারী বিএসসি গ্রাজুয়েটদের জন্য নিয়োগ পরীক্ষায় সুযোগ রাখতে হবে। তিন নম্বরে প্রকৌশলী পদবীর সুরক্ষা, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়া কেউ প্রকৌশলী পদবি ব্যবহার করতে পারবে না। এ বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। সরকারের পক্ষ থেকে রাজধানীর রেলভবনে প্রকৌশলী শিক্ষার্থীদের এগারো প্রতিনিধির সাথে বৈঠক করেন দুই উপদেষ্টা। রুদ্ধশ্বাস বৈঠক শেষে সমাধান না হওয়ায় শিক্ষার্থীরা সকল ধরনের ক্লাস পরীক্ষা বর্জন করে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলো শাটডাউন ঘোষণা করে ব্লকেড কর্মসূচি সাময়িকভাবে প্রত্যাহার করে। তারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষমা চাওয়া সহ আমাদের পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পরবর্তীতে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব। উল্লেখ্য, শিক্ষার্থীদের উপর police লাঠিচার্জ করার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং যে সকল শিক্ষার্থী আহত হয়েছে তাদের চিকিৎসার খরচ সরকারকে বহন করতে হবে ও যে সকল police সদস্য আমাদের উপর হামলা করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। এদিকে বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা দাবির প্রতিবাদে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মশাল মিছিল করেছেন। এ সময় তারা বলেন, তিন দফা দাবি আদায় যারা আন্দোলন করতেছেন তাদের দাবি সম্পূর্ণ অযৌক্তিক। তারা আরও বলেন, আমাদের অধিকার বাতিল করে যদি বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবি পূরণ করা হয় তাহলে আমরাও কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যেতে বাধ্য হব। এরকমটাই হুঁশিয়ার দিয়েছেন সরকারকে।
দশম গ্রেড এটা হচ্ছে আমাদের পেশাগত অধিকার। উনিশশো চুয়াত্তর সালে দশম গ্রেডে যে ভ্যাকেন্সি তৈরি হয়েছে, উনিশশো চুরানব্বই সালে তা গেজেটেডভুক্ত হয়। সম্মানিত সংগ্রামী ছাত্র জনতা এবং মিডিয়ার মধ্যে জানিয়ে দিতে চায়, বিএসসি ইঞ্জিনিয়ারদের মাথা নষ্ট হয়ে গেছে, তাদের মধ্যে পতিত স্বৈরাচার আবার জেগে উঠতে চায়, দেশে মব সৃষ্টি করতে চায়। আমাদের দশম গ্রেড আমরা ছাড়বো না।
আমাদের মীমাংসিত ইস্যু নিয়ে এই কুচক্রী মহল যেভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র যতক্ষণ শেষ হবে না আমরা এই রাজপথেই থাকবো। এই দশম গ্রেড এটা আমাদের, আমাদের যৌক্তিক, আমাদের অধিকার। এ অধিকার আমরা সহজেই ছাড় দিব না।